হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো ফেসবুক ও টিকটকের মজার কিছু ভিডিও।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই মুহূর্তে আমি আছি বাংলাদেশের সবচেয়ে বৃহত্তম যে পশুর হাট, সেটি হচ্ছে ঢাকা গাবতলী হাট। এখানে আপনার দেখতে পাচ্ছেন ছাগলের কিন্তু
আজকের ভিডিওর প্রত্যেকটি রিলস পুরাই ফাটাফাটি লেভেলের, তাই চলুন দেরি না করে আজকের ভিডিও শুরু করা যাক।
এই সময় কম, শুরু করো।
रुको जरा, सबर करो।
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
যাক, এখন আর ছেলেদের বেশি পরিশ্রম করতে হবে না, শুধু শুয়ে থাকবে আর বাকিটা এমনি এমনি হয়ে যাবে। আচ্ছা, আপনাদের কার কার এরকম বিছানা লাগবে কমেন্টে জানাতে পারেন।
একটা কথা বলেন তো, ছেলেরা পড়ালেখার পর কোন দেশ বেশি প্রিফার করে যেতে?
রাশিয়া।
রাশিয়া কেন?
ওখানে তো ওরা পড়ালেখা করতে যায় না, রাশিয়ানদের জন্য যায়।
বাঙালি ছেলেদের দুর্বলতাই এক জায়গায়, আর সেটা হলো রাশিয়ান। এদের শুধু একটা রাশিয়ান হলেই হবে, আর কিছুই লাগবে না।
দুইটা জায়গায় আপনারা কেউ হেল্প করতে পারবে না। একটা হচ্ছে বাসর ঘরে আপনাকে কেউ হেল্প করতে পারবে না, না বন্ধু, না বান্ধবী, না আত্মীয় স্বজন, কেউ আপনাকে হেল্প করতে পারবে না। নিজের পারফরমেন্স নিজে দেখাইতে হবে।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
ভাই, কথা কিন্তু ঠিক, বাসর ঘরে আপনার নিজের পারফরমেন্স নিজেকেই করতে হবে। পরীক্ষার হলে হয়তো আপনি আপনার বন্ধুর সাহায্য নিতে পারেন, মাগার বাসর ঘরে কোনো সুযোগ নাই, নিজের কাছে যা আছে তাই নিয়ে লড়তে হবে।
যেখানে এক বউ সামাল দিতেই কাহিল হয়ে পড়ে পুরুষ সমাজ, সেখানে একসাথে চার বউ নিয়ে মহাখুশি নুরুদ্দিন।
সব ফ্লেভারের সব রঙের স্টিক আমার কাছে আছে আলহামদুলিল্লাহ।
হুজুর তো ছেলে মানুষের আইডল, যেখানে আমরা একটাই বিয়ে করতে পারি না, হুজুর সেখানে একাই চারটা বিয়ে করে ফেলেছে। বলতেই হবে হুজুরের শক্তি ভালো আছে।
কিভাবে এরা সিগারেট খাচ্ছে? কোন ক্লাসে পড়ো তোমরা? আচ্ছা, কোন ক্লাসে পড়ো তোমরা সেটা বলো আগে। কোন ক্লাসে পড়ো আপু?
আরে আপনার বউ আমরা, আপনার না আপনার গার্লফ্রেন্ড।
ভাই, এত ছোট ছোট মেয়ে পার্কে বসে সিগারেট খাচ্ছে, তবে যে কর দিছে তার কিন্তু ভালোই হয়েছে, ফ্রিতে এতগুলো বউ পেয়ে গেল।
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
ভাই আমার রাতের খেলা ট্রেনিং নিচ্ছে, তবে ভাইয়ের প্রস্তুতি দেখে মনে হচ্ছে আজকে আর ভাইয়ের খাট টিকবে না, কালকে নতুন আরেকটা কিনতে হবে।
তোর মতো না নেই কো বেঈমান, আমায় গেলি ভুলে।
एकदम इन्होंने वक्त बदल दिया, जज्बात बदल दिए, जिंदगी बदल दी।
মধুপানি করে বেড়াসে বসে ফুলে ফুলে, হুচকাই নিয়ে পুচকে দিলি, মধু খাইয়ে ভুলে গেলি। ফুচকাই নিয়ে পুচকে দিলি, মধু খাইয়ে।
ওরে ভাই, প্রেমের সময় ছিল তোমাকে কখনো ছেড়ে যাব না, আর ধরা পড়ার পর এক সেকেন্ডে হাওয়া। আসলে কথায় আছে না, আপনি বাঁচলে বাপের নাম, এখানে ঠিক সেটাই হয়েছে। আমার মায়ের চিন্তা ভাবনা, এরকম একটা মেয়ে যদি আমার ছেলের বউ হতো।
এরকম একটা মেয়ে যদি আমার ব্যাটার বউ হতো।
ইংলিশ মিডিয়াম আর বাংলা মিডিয়াম। আপুটি জিনিসটা দেখে নিজেকে কন্ট্রোল করতে পারেনি, আউট অফ কন্ট্রোল হয়ে গিয়েছিল, তাই একটু আর কি দেখলো কেমন লাগে। আগে বাংলা সিনেমায় যে ডায়লগ চলতো,
কাপুরুষ কোথাকার!
ওই মাগি, মুখ সামলে কথা বল।
কেন মুখ সামলাবো? কেন মুখ সামলাবো? আমি মাগি হলে তুই কি? হ্যাঁ, তুই কি?
চুপ হারামজাদি, ভুলে গিয়েছিস তুই যখন 50 টাকার বিনিময়ে ঢাকার হোটেলগুলোতে খ্যাপ মারতি?
50 টাকা না, 40 টাকা বল, 40 টাকা পার খ্যাপ 50 টাকা নিয়ে তুই মেরে দিতি 10 টাকা আমাকে।
ভালো ছেলেরা তো হচ্ছে আর মিথ্যা কথা বলতে পারে না, ওরকম মিষ্টি মিষ্টি কথা তারা বলতে পারে না, তো এই জন্য হচ্ছে তাদের গার্লফ্রেন্ড আর কি একটু কম থাকে, মেয়ে পটাতে তাদের টাইম লাগে। হ্যাঁ, খারাপ ছেলেরা আসলে তো হচ্ছে অনেক তাদের ম্যানিপুলেটিং স্কিল মানে অনেক একটু ভালো থাকে, আর ভালো ছেলে যারা তারা তো হচ্ছে এসব ব্যাপারে তাদের কোনো আইডিয়া থাকে না, তারা তো হচ্ছে সেভাবে আর কি পটাতে পারে না, তো এই জন্য হচ্ছে খারাপ ছেলেদের আর কি একটু গার্লফ্রেন্ড একটু বেশি থাকে।
ভাই আজ বুঝতে পারলাম শুধুমাত্র ভালো ছেলে হওয়ার কারণে এখন পর্যন্ত একটা প্রেম করতে পারলাম না, তাই প্রেম করতে চাইলে খারাপ ছেলে হওয়ার কোনো বিকল্প নাই।
ভাই, এমন চিকিৎসক দেখে I am তো অবাক। মাঠে যদি এমন চিকিৎসক থাকে তাহলে প্লেয়াররা খেলা বাদ দিয়ে একটু পর পর মাঠে শুধু শুয়ে পড়বে।
কিনছি রে কিনছি, আমি টেনশন কিনছি, হস্তায় পাইচালাম, বস্তায় বস্তায় কিনছি।
তো আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টে অবশ্যই জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।